নমস্কার বন্ধুরা, Dharma vachan bangla চ্যানেল এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা এক। জলকে জীবন বলা হয়, আমাদের শরীরের অধিকাংশই হল জল। কিন্তু তা বলে কি শুধু জল খেয়ে বেঁচে থাকা সম্ভব? হ্যাঁ, সম্ভব, এমনটাই করে দেখালেন একজন সাধু। একজন সাধু যিনি এখন দেশ বিদেশে চর্চিত, তাঁর অলৌকিক ক্ষমতার কারণে তিনি হলেন শ্রী দাদা গুরু, যিনি তিন বছর ধরে শুধু জল খেয়ে বেঁচে আছেন। কিন্তু কিভাবে জানতে পারবেন? আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আর জীবনযুদ্ধের এমন সব প্রশ্নের উত্তর পাবেন যা আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে আপনাকে আপনার সকল দুশ্চিন্তা থেকে মুক্ত করবে। তাই আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শুরু করার আগে আপনারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বাটনে প্রেস করুন। এরকম আরও অনেক নতুন নোটিফিকেশন পেতে ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারা ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় শ্রী শ্রীরাম জয় হনুমান লিখতে ভুলবেন না। এবার চলুন শুরু করা যাক। সম্প্রতি একটি সাক্ষাৎকারে অংশগ্রহণ করেন একজন অন্যতম সিদ্ধ সাধক শ্রী দাদা গুরু। সাংবাদিক তাঁর অলৌকিক ক্ষমতার বিষয়ে কৌতূহলী হয়ে বেশ কিছু প্রশ্ন করেন তাঁকে, যার উত্তরে দাদা গুরু এমন কিছু কথা বলেন যা শুনে মুগ্ধ হয়ে যান সবার প্রত্যেকটি মানুষ। সাংবাদিক প্রথমে তাকে জিজ্ঞাসা করলেন, এতদিন ধরে কোনো মানুষ কিভাবে কিছু না খেয়ে বেঁচে থাকতে পারে? আপনি জল ছাড়া কিছু খান না, তাহলে আপনার শরীর চলে কিভাবে? তখন দাদা গুরু বলেন, আমাদের ভারতীয় সংস্কৃতিতে গঙ্গা নদীকে মা বলে থাকি, তাই হাড় থেকে আমরা যে ঊর্জা লাভ করি সেই একই অর্থে আমরা পেতে পারি। প্রকৃতির কাছ থেকে প্রকৃতি আমাদের গঙ্গা যমুনার মতো নদী দিয়েছে, যার জলে এমন রয়েছে যা মানুষকে সুস্থ রাখতে প্রয়োজন। তাই বেঁচে থাকার জন্য কেবল নর্মদা নদীর জল গ্রহণ করি। এরপর সাংবাদিক তাকে জিজ্ঞাসা করলেন, মেডিকেল সায়েন্স বলে একষট্টি দিনের বেশি কোনো মানুষ আহার না করে জীবিত থাকতে পারে না, তাহলে আপনি তিন বছর শুধু জলপান করে কিভাবে বেঁচে আছেন? উত্তরে দাদা গুরু বলেন, বিজ্ঞানীরা আমার শরীর পরীক্ষা করে স্বীকার করেছেন যে আমি কেবল জল খেয়ে বেঁচে আছি। আমি একটি বার্তা দিতে চাই সবাইকে, আর সেই বার্তাটি হল, প্রকৃতির সান্নিধ্যে যদি জীবন কাটাতে পারেন তাহলে আপনার প্রকৃতির উপাদানগুলির মাধ্যমে রোগীর জীবন কাটাতে পারবেন। নর্মদার জলে জমির ফসল, এই গাছের ফলে, এই প্রকৃতিতে খনিজ থেকে শুরু করে লবণ পর্যন্ত রয়েছে, যা বিজ্ঞানের ভাষায় একটি শরীরে বেঁচে থাকার জন্য দরকারি। তাই আমি নর্মদার জলকে বেছে নিয়েছি। আপনারা জমির ফসল ও গাছের ফলকেও বেছে নিতে পারেন। এরপর সাংবাদিক সেই দাদা গুরু বলেন যে, শুধু যে আমি আপনার প্রারম্ভিক সময় সম্পর্কে জানতে চাই, যখন আপনি সংসার ধর্ম ত্যাগ করে বেরিয়ে পড়েছিলেন নর্মদার দিকে, আপনার মধ্যে এক প্রকার দৃঢ়তা লক্ষ্য করেছিলাম আমার, এখন আমি আপনার কোমল রূপ দেখতে পাচ্ছি।
আর একবার যখন আপনি একটি গ্রামে ছিলেন তখন আপনি একটি গাছের সঙ্গে দাঁড়িয়েছিলেন এবং গ্রামের বাসিন্দাদের রেগে কিছু বলছিলেন। আমি আপনার এই ঘটনাগুলো সম্পর্কে জানতে চাই। এই প্রশ্নের উত্তরে শ্রী দাদা গুরু বললেন, আমি সংসারত্যাগ করেছিলাম। প্রকৃতির সান্নিধ্যে জীবন কাটাব বলে আমি সঠিক কাজ করছি। তাই আমার মতে তুমি দ্রুত তা দেখতে পাও। বর্তমানে যখন তুমি প্রশ্ন করছ তখন তুমি কিছু জানতে চাইছ, আর তাই আমি কোমলভাবে তোমার প্রশ্নের উত্তর দিচ্ছি যাতে তিনি শিক্ষালাভ করতে পারো। এবার এগিয়ে যাওয়ার প্রসঙ্গে আসি। নর্মদা নদীর তট বরাবর হাঁটতে হাঁটতে একবার আমি গ্রামে এসে পৌঁছালাম। সেই গ্রামের ভর্তি গাছ দেখতে পেলাম। আসলে এই গাছগুলোই আমাদের বাঁচিয়ে রাখে। তাই সনাতন সংস্কৃতিতে আমরা গাছকে পরমেশ্বরের স্বরূপ বলি, কারণ কেবল পরমেশ্বরই প্রাণশক্তির স্বরূপ আর গাছ প্রাণশক্তি সঞ্চার করে। আর ব্যবস্থার কারণে যখন গ্রামের মানুষ ওই গাছগুলোকে খতম করে দিচ্ছে তখন ক্রোধের জন্ম নেওয়াটাই স্বাভাবিক। শুধু ঘর নির্মাণ করার জন্য তাঁরা গাছ কেটে ফেলে। তারা আগামী দিনে প্রকৃতিকে নষ্ট করে দিচ্ছে। এমন অবস্থা যখন আমি দেখি সে আমার সম্মান করলেও গাছের অসম্মান করছে, তখন আমার খুব কষ্ট হয়, যার কারণে আমার উগ্র বেরিয়ে আসে। এরপর অন্য একজন সাংবাদিকের স্ত্রী দাদা গুরুকে প্রশ্ন করলেন, সংসার ভোগ বিলাসিতা থেকে প্রকৃতির দিকে যার প্রথম পদক্ষেপ কি? এই প্রশ্নের উত্তরে দাদা গুরু বললেন, আমাদের জীবনশৈলী পরিবর্তন করা আর নিজের জীবন পরিবর্তন করতে গেলে তোমাকে তোমার মানসিক ও শারীরিক চাহিদাগুলোর পরিবর্তন আনতে হবে। কারও প্রতি প্রত্যাশা না রাখা, কারণ প্রত্যাশা দুঃখ দেয়। তামসিক ভোজন ত্যাগ করে সাত্ত্বিক ভোজন গ্রহণ করা। আর সবশেষে প্রকৃতির সান্নিধ্যে আসতে হবে, কারণ প্রকৃতি আমাদের মা, আর মায়ের কাছে সন্তান সবচেয়ে বেশি খুশি থাকে। এরপর আরও একজন সাংবাদিক বলেন, নমস্কার গুরুজি, অনেক মানুষ না খেতে পেয়ে মরছে, তাই আপনি যদি তাদেরকে জল খেয়ে বেঁচে থাকার পদ্ধতি শিখিয়ে দেন তাহলে তারাও বাঁচতে পারবে। এমন একটি প্রশ্ন শুনেছি। দাদাগুলো মৃদু হেসে বললেন, যে মানুষ খেতে পারছে না তার জন্যই তিন বছরের ব্রত পালন করছি। যে মানুষটি অনাহারে মরছে তাকে জল খেয়ে বেঁচে থাকতে পারাটাই আমাদের জীবনের লক্ষ্য হওয়া উচিত নয়। আমাদের লক্ষ্য হওয়া উচিত কেন? কেউ না খেতে পেয়ে মরছে সেটা বোঝা। প্রকৃতি দুই প্রকার শোষণ হচ্ছে, আর দুই প্রকাশনী মানুষ করে। এর মধ্যে প্রথমটি হল, যখন কোনো ধনী ব্যক্তি দরিদ্রকে শোষণ করে তখন সেই দরিদ্রকে অনাহারে মরতে হয়। আর দ্বিতীয় প্রশ্নটি হল, যখন মানুষ প্রকৃতির জমিকে অনুর্বর করে তোলে তখন অন্নের অভাব দেখা দেয়, সেই কারণে মৃত্যু হয় মানুষেরই। তাই আমি শুধু জল খেয়ে থাকি। মানুষকে প্রকৃতির সান্নিধ্যে নিয়ে আসার বার্তা দেওয়ার জন্য, গাছকে ঈশ্বর করার জন্য, মানুষে মানুষে ভেদাভেদ নষ্ট করার জন্য, যাদের সবাই সুখে শান্তিতে জীবন কাটাতে পারে। আর আমাদের দেশে নদী, পাহাড়, সমুদ্র নিজের বৈভব ফিরে পায়।